আল্লাহর রব্বুল আলমিনের শুক্রিয়া আদায় করি আমরা আবার বলি আলহামদুলিল্লাহ আল্লাহর রব্বুল আলমিনের বিশেষ রহমতে এক নিপীড়ন নির্যাতন হত্যা লুণ্ঠন গুম খুন এবং ফাঁসির মঞ্চে রাজপথে রক্ত দিয়ে তারপরে আমাদের এই আজ বাক স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি ঠিক কিনা এই বাক স্বাধীনতা ফিরে পেতে হাজার হাজার ছাত্র জনতা এই ময়দানে কাজ করেছে ঠিক কিনা আপনারা শুনেছেন রংপুরে আবু নামে একটি ছেলে তার আত্মবিশ্বাস ছিল এদেশের পুলিশ বাহিনী যাদের বেতন চলে যাদের ওই বোমা কেনার জন্য যাদের এই অস্ত্র এদেশের মানুষের খেটে খাওয়া মেহনতি মানুষের ট্যাক্সের টাকায় হয় ঠিক কিনা সেই পুলিশ তারাও এক মায়ের সন্তান তারা এদেশের মানুষ তারা তাকে গুলি করে করে তাকে শহীদ দেবে এটা তার বিশ্বাস ছিল না ঠিক কিনা আবু সাইদ শেষ পর্যন্ত বলেছিল যে বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতেছি গুলি কর আর তার আত্মবিশ্বাস ছিল তাকে এদেশের ওই পুলিশ এদেশের খেটে খাওয়া মানুষের সন্তান এদেশের দেশের কোনো মায়ের সন্তান কোনো বাবার সন্তান কোনো ভাইয়ের কোনো ভাইয়ের ভাই কোনো বোনের ভাই এটাই তার বিশ্বাস ছিল তাকে গুলি করতে পারবে না কিন্তু তাকে পর পর গুলি করে তাকে এদেশ থেকে বিদায় দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে বিদায় নিতে হয়েছে তারপরও সেই মৃত্যু নিয়ে কত না

সেই ছাত্র জনতার কাছে সেখানে তো পানির অভাব পানি পান করতে যাওয়ার মতে কোনো সুযোগ নেই সে বলেছিল ভাই পানি লাগবে পানি লাগবে আর চতুর্দিক থেকে বুলেটে বিদ্ধ হয়ে তাকে সেখানে শহীদ হতে হয়েছে তার পানি আর কাউকে পান করতে পারলো না এমনি ভাবে 1929 34 আবা চৌত্রিশ হাজার ছাত্র জনতা পঙ্গ হয়েছে কত হাজার চৌত্রিশ হাজার ছাত্র জনতা পঙ্গ হয়েছে কেউ হাত হারিয়েছে কেউ পা হারিয়েছে কেউ কারো মেরুদণ্ডের হার ভেঙে গেছে কেউ চোখ হারিয়েছে পাঁচশো জন অন্ধ হয়ে গেছে চিরজীবনের মতো তারা চোখের আলো হারিয়ে ফেলেছে তিনশো জনের মেরুদণ্ডের হাড় ভেঙে গেছে তারা বিছানায় শুয়ে আয়োজক কাতরাচ্ছে ছটফট করছে দুই মাসের অবুধ শিশু কোলে নিয়ে মা দেখছিল যে কি হচ্ছে আর বারান্দার বেলকুনিতে দাঁড়িয়েছিল এসে তার বুলেট তার বুকে বিদ্ধ হয়ে সে সেখানেই শাহাদ বরণ করলেন মা তার অনাগত শিশুর এই ভবিষ্যৎ কে দেখবে সেই শিশুকে যখন সাংবাদিকরা দেখতে গেছে আমাদের ডক্টর শফিকুর রহমান দেখতে গেলেন তাকে তার আত্মীয় আত্মীয় স্বজনরা বলছে এই অনাগত শিশুর কে দায়িত্ব নেবে তিনি বললেন আমি দায়িত্ব নিলাম এমনিভাবে ছয় মাসের অন্তঃসত্ত্বা রিকশাওয়ালা এই জুলুম সাহিত এই স্বৈরাচারের পতনের জন্য ছাত্র জনতার মিছিলে মিশেছিল তাকেও বুলেট বিদ্ধ করে গুরিবিদ্ধ করে তাকে শহীদের মিছিলে সামিল করে দিয়েছে তার স্ত্রী বলছে যে আমার সন্তান সহ আমার গর্ভে ছয় মাসের সন্তান এ সন্তানের কি হবে ভবিষ্যতে সে ভূমিষ্ঠ হয়ে কে তাকে লালন পালন করবে এমনি ভাবে দশ মাসের শিশু বিয় করে মা মিছিলে ওগো মা তোমার এই ছোট্ট শিশুকে কোলে করে নিয়ে কেন এসেছ বলছে এই রাজপথে যারা এরা তো আমার সন্তান এই সন্তান রাজপথে থাকবে আর আমি মা ঘরে বসে থাকতে কি করে পারি আমি তো থাকতে পারবো না তাই আমি আমার এই দশ মাসের সন্তান বুঝরে এসেছি বলল মাগো তুমি ফিরে দাও সাংবাদিকরা বলছে বলে না আমার এই সন্তানেরা যতক্ষণ এই রাজপথে থাকবে একটি সন্তান ততক্ষণ পর্যন্ত আমি আমার সন্তানকে নিয়ে ঘরে ফিরে যাব না পৃথিবীর ইতিহাসে বিপ্লব গুলি এইভাবেই সংগঠিত হয়েছে এটা কারো ব্যক্তিগত কারো দলীয় না এটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ এই বিরুদ্ধে হয়ে গেছিল তারা আরো মানুষের মুক্ত স্বাধীনতা দেখতে গিয়ে তাদের নিজের তাজা রক্ত ঢেলে দিয়েছে বুকে ঠিক কিনা ওরাও তো চাইনি আইসি জীবন চাইনি তো তারা জুলুম শোষণ আল্লা পৃথিবীতে তারা আল্লা পৃথিবীতে তারা চেয়েছিল এ আল্লাহ রি শাসন ওদেরকে মৃত বলো না আল্লাহর পথে যারা জীবন দিল তাদেরকে মৃতু বলো না ওরানেরই পথে যারা জীবন দিল তাদেরকে মৃতু বলো না দিয়ে গেছে এই নগরীর মৃত্যু তাদের কাছে মৃত্যু আরে না নব জীবনে হে খোদা মৃত্যুর এই বাসনা হে সব মিলে তাদেরকে মৃত না আল্লাহর পথে যারা জীবন দিল তাদেরকে মৃত বলো না ওরানেরই পথে যারা শহীদ হলো না তারা আমাদের জন্য এক মুক্ত স্বাধীন বাংলাদেশ দিয়ে গেছে ঠিক কিনা এই বাংলাদেশে এই জবান দিয়ে আমরা বলবো কার কথা আল্লাহর কথা বলবো আমরা আল্লাহ আমাদের যতদিন হায়াতে বাঁচিয়ে রাখে আমাদের চিন্তা চেতনা ধ্যান ধারণা থাকবে এই জমিন আল্লাহ আল্লাহর জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠার আন্দোলনে আমরা সম্পৃক্ত হব ঠিক কিনা এই জন্য আমাদের প্রতিটি মায়েদের প্রতিটি বোনদের আমাদের সন্তানদেরকে আমাদের ভাইদেরকে আমাদের পাড়া প্রতিবেশী সব জায়গায় ইসলামের সুমহান এই দায়িত্ব পৌঁছে দিতে হবে প্রতিটি পাড়ায় পাড়ায় প্রতিটি মহল্লায় মহল্লায় ইসলামের দুর্গ গড়ে তুলতে হবে পারবেন তো আপনারা এই দুর্গ গড়ে তুলতে হবে ইমানের কাজ করতে হবে আসলে সেদিনই

একটি আয়াত তেলাওয়াত করেছি না আক্রমাকুম ইনদাল্লাহি আতকাকুম আর একটি আয়াত তেলাওয়াত করেছি সেটা বলার মতো সময় হবে না তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই পৃথিবীতে কে বড় অনারেবল পারসন কে সম্মানিত ব্যক্তিত্ব কে বল কিছু এটা আল্লাহর কাছে নয় আল্লাহর কাছে সম্মানিত ব্যক্তি ওই ব্যক্তি সম্মানিত ওই ব্যক্তি অনারেবল পার্সন যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে আর আল্লাহর ইবাদত করে ঠিক কিনা এই জন্য আমরা ভয় করব কার আল্লাহর ভয় করব ইবাদত করব কার আল্লাহর ইবাদত করব আমাদের সব সময় ধ্যান ধারণা থাকবে যে আল্লাহ আমার রব আর এই রবই আমাদের সব আল্লাহকে রব বলে স্বীকার করে নিয়ে আল্লাহ কোরআনের আলোকে রাসুল করিম সাল্লা আদর্শের আলোকে আমাদের মডেল আমাদের আইডল মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহু আলহি আসাল্লাম সেই রসুলের সেও শ্রেষ্ঠ মানুষ এই পৃথিবীতে কেউ কি ছিল সে রসুল এই পৃথিবী থেকে রসুলকে সবাই আদর করেছিল নাকি রসুলকে রসুল যে মক্কার জীবনে ছিলেন এই মক্কার জীবনে তার তেরোটি বছরে তিনি মক্কা ওই বায়তুল্লাহ ভিতরে তিনশো ষাটটি মূর্তি ছিল এক ইঞ্চু কি সরাতে পেরেছিলেন মক্কা থেকে তেরো বছর পর তিনি যখন মদিনায় হিজরত করলেন মদিনায় যাওয়ার পরে আল্লাহ রসুল বললেন আদ্দফেনী মদকলা আছে দেখেং বাকরাধরী মুকরজ আছে দেখেউ ওই যে আল্লি বিল্লাদুমটা সুলতান আল্লাহ আল্লাহ রসুল বললেন হেমার হফ হেমারপতি বালক আমি যেই জন্মভূমি যেই নগরী থেকে আরেকটি নগরীতে চলে যাচ্ছি সেখানে যাওয়ার পর সেই নগরীর সেই জনপদের যাওয়ার পর তোমার সাহায্য আমাকে দিও আর ওই নগরীর রাজত্ব আমাকে দান করো ঠিক কিনা এটাই কোরআনের কথা আল্লাহ রসুল আল্লাহর কাছে চেয়ে নিলেন সেখানে যাওয়ার পর আল্লাহ রসুল পৃথিবীর সর্বপ্রথম সংবিধান সাতচল্লিশটি ধারা প্রণয়ন করে লিখিত সংবিধান প্রণয়ন করে সেখানে একটি ইসলামী সমাজ ব্যবস্থা বিনির্মাণ করলেন জাকাত ভিত্তিক অর্থনীতি ব্যবস্থা চালু করলেন শোষিত নিপীড়িত নির্যাতিত মানবসার মুক্তি এবং কল্যাণের জন্য একটি শোষণ মুক্ত মুক্ত আদর্শ রাষ্ট্র গঠন করলেন সেখানে আল্লাহ রসুল সাল্লাহাল্লাম সালাদ ভিত্তিক এবং জাকাত ভিত্তিক অর্থনীতি ব্যবস্থা চালু করলেন সালাদ ভিত্তিক সমাজ ব্যবস্থা বিনির্মাণ করলেন সেখানে যাওয়ার পর আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে অত্যন্ত সানানন্দে নিরাপত্তার সাথে তিনি সেখানে থাকতে পারেননি তাকে থাকতে দেওয়া হয়নি তার জীবনে ছত্রিশটা ৩৭টা যুদ্ধ তাকে পরিচালনা করতে হয়েছে প্রধান সেনাপতির দায়িত্ব পালন করতে হয়েছে উহুদের ময়দানে তার দাঁত ভেঙে গিয়েছিল লো হেলমেট ভেদ করে বর্ষার ফলক তীরের ফলক তার মাথায় ঢুকে পড়েছিল এমনি ভাবে তাকে তাইবের ময়দানে রক্তাক্ত করা হয়েছিল তার মাথায় উটের গড়ি চাবি দেয়া হয়েছিল তাকে তিন বছর এক 19 তিন বছর শিআবে আম তালেবে বন্দি অবস্থায় থাকতে হয়েছিল এত কিছু করার মধ্যম মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহিSalam ইসলাম রাষ্ট্র ব্যবস্থা قائم করলে পরেই আল্লা রসুল অষ্টম হিজড়িতে আল্লাহ রসুল মক্কার ঘরের ওই তিন চাটটি দেব দেবী কেমন পর্যন্ত সেখান থেকে ছেড়ে বুঝে বিতাড়িত করলেন এই জন্য দরকার ছিল কি রাষ্ট্র ব্যবস্থা ঠিক কিনা রাষ্ট্র ব্যবস্থা হলো বড় শক্তি এই রাষ্ট্র ব্যবস্থা কায়েমের মাধ্যমে এই পৃথিবীর শোষণ মুক্ত একটি সমাজ ব্যবস্থা বিনির্মাণ করা যাবে সালাদ ভিত্তিক সমাজ ব্যবস্থা বিনির্মাণ করা যাবে সুদ মুক্ত অর্থনীতি ব্যবস্থা চালু করা যাবে তাহলে এই পৃথিবীর মানুষ শান্তি এবং নিরাপত্তার সাথে বসবাস করতে পারবে আল্লাহ রসুল সাল্লাহ বলেছেন এমন একদিন আসবে এই ইসলামী রাষ্ট্র ব্যবস্থা একজন একটি নারী একটি নারী তার সুসজ্জিত অবস্থায় থানা থেকে হাজার আউত পর্যন্ত অর্থাৎ মদিনা থেকে সানার হাজার মাউত পর্যন্ত চলে যাবে তার দিকে কেউ ফিরত তাকাবে না এমন একটি রাষ্ট্রীয় ব্যবস্থা কায়েম হয়েছিল আল্লাহ রসুল সাল্লাল্লা আউ আলাইহিসাল্লাম তথা কোলাভাই রাসদেনের যুগে প্রফেসার হিট্টি বলেছেন এই পৃথিবীতে একবারই শান্তি এসেছিল সেটা হযরত মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লা আবু সাল্লামের আদর্শে এবং কোরআনের আলোকে আবারও পৃথিবীতে শান্তি আসতে পারে যদি মানুষ সেই কোরআনকে আঁকড়িয়ে ধরে এবং অসুন্নাতে রাসুলি রাসুলের আদর্শ আঁকিয়ে ধরতে পারে তাহলে এই পৃথিবীতে আবারও শান্তির সুনিগড় সুনিভিড়

চলবে আল্লাহ ঠিক কিনা এই শাসন ব্যবস্থা কায়েমের জন্য একটি পরিবেশ তৈরি হয়েছে এই পরিবেশের আলোকে আপনারা কি পারবেন প্রতিটি পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় বিশেষ করে আমি আপনাদের সাধুের আমির হিসাবে আপনাদের প্রতি আমার উদ্যক্ত আহ্বান এই সাধুহাটি প্রতিটি ইঞ্চি প্রতিটি ঘরে ঘরে প্রতিটি মহল্লায় মহল্লায় সব জায়গায় জায়গায় ইসলামের আলো ইসলামের দাওয়াত বুঝিতে পারবেন কিনা আমি দেখতে চাই আগামী দিনে আল্লাহ রাব্বুল আলামিন এই সাধুয়াটি মাটিকে ইসলামের দুর্গে পরিণত করুক ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি